হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে চাঁদ রাতের শুভেচ্ছা। আজকের এই ভিডিওটা হচ্ছে আমার চাঁদ রাতের দিনের, কারণ কর্মব্যস্ততার কারণে আর ঈদের ঝামেলা, ঘোরাঘুরি সব কিছু মিলিয়েই একটু দেরি হয়ে গেল ভিডিওটা আপলোড করতে। তো আজকে আমি গিয়েছিলাম সকালবেলা আদ্রিয়াকে নিয়ে মেহেদি দেওয়ার জন্য, কারণ চাঁদ রাতে গ্রিন স্ট্রিটে প্রচণ্ড ভিড় থাকে, আদ্রিয়াকে মেহেদি দিতে গেলে একটু ঝামেলায় পড়ে যেতে হয়। তাই একদম আমার বাসার কাছেই আজকে মেহেদি একটা উৎসব হচ্ছিল, সেখানে গিয়ে আদ্রিয়াকে মেহেদি দিতে চলে গেলাম। তো খুবই সুন্দর করে আদ্রিয়াকে মেহেদি দিয়ে দিচ্ছিল এই আপুটি। আর আদ্রিয়া খুবই পছন্দ করে মেহেদি দিতে, আমার মতো সে এই জিনিসটা পেয়েছে, সে দুই হাত ভরে মেহেদি দিতে চায়। তো ঈদ বলতেই বাচ্চাদের ঈদ, তো ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ, তো বাচ্চাদের আনন্দটাই হচ্ছে সবচেয়ে বড়। তো আদ্রিয়াকে মেহেদি পরিয়ে আমি খুবই হ্যাপি মাশাআল্লাহ। আর আদ্রিয়াকেও খুব ভালো লাগছিল। সবাই আদ্রিয়ার জন্য দোয়া করবেন, ও মেহেদি দিয়ে খুবই খুশি। আর এখন মেহেদি টেহেদি দেওয়া শেষ করে তারপর আমরা ইফতার করে রাতে যাব গ্রিন স্ট্রিটে। আর এই আপুটি খুবই সুন্দর করে মেহেদি দেয়, এর আপুর নাম হচ্ছে ফারজানা আপু, আপনারা চাইলে তার কাছে মেহেদি দিতে পারেন। আর এখন চলে আসছি ইফতারের পরে গ্রিন স্ট্রিটে, যেখানে না আসলে আমাদের চাঁদ রাতটা সম্পূর্ণ হয় না। আর এইবার এত প্রচণ্ড ঠান্ডা বাতাস ছিল যে একদম অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। আর এত সিকিউরিটি গার্ড বাড়ানো হয়েছে যে দোকান সব কিছু বন্ধ করে দিয়েছে, ইস্ট যে শপিং মলটা আছে সেটা অফ করে দিয়েছে, অনেক পুলিশ নামানো হয়েছে। আর এই ভিড় দেখার জন্যই আমরা আসি চাঁদ রাতে গ্রিন স্ট্রিটে। সেই যে লাইন দিয়ে সবাই মেহেদি দিচ্ছে, রং বেরঙের সব দোকান বসেছে রাতের বেলা, এই যেন এক বাংলাদেশের একটা ভাইব পাওয়া যায় যে চাঁদ রাতে গ্রিন স্ট্রিটে লন্ডনের মনে হয় সব মানুষ চলে আসে এই গ্রিন স্ট্রিটে রাতের জমজমাট দেখার জন্য, মানুষের ভিড় দেখার জন্য মানুষ গ্রিন স্ট্রিটে আসে সবাই মিলে। দেখেন কি পরিমাণে বাতাস, আমরা সবাই মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এবার চাঁদ রাতে গিয়ে আমি শুধু জাস্ট মেহেদিটা দিয়েছি, দিয়ে তারপর চলে আসছি। আর এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ডাব খাচ্ছিলাম, ডাবের জন্য প্রচণ্ড লাইভ, একদম লাইন ধরে সবাই দাঁড়িয়ে আছে। তো আমরা দুজনে দুইটা ডাব খেলাম। আর চারিদিকে সব খাবারের দোকান, ফুচকা, চটপটি, তারপরে এই এক অন্যরকম গ্রিন স্ট্রিট রাতের বেলায় চাঁদ রাতের। এটা শুধু চাঁদ রাতের সময় দেখা যায়, এরকম একটা ভাইব পাওয়া যায়, এত দোকান বসে। তারপরে যত রং বেরঙের চুড়ি, জুতা, এগুলো সচরাচর বাইরে খুব কম দেখা যায়। আর এই যে দেখেন মানুষের কি পরিমাণ ভিড়।
আর চারিদিকে শুধু পুলিশের গার্ড, আর এত ঠান্ডা বাতাস ছিল সেদিন, হাতে মেহেদি পরতে গিয়ে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। শুধু মেহেদি দেওয়ার জন্যই গ্রিন স্ট্রিটে যাওয়া, আর না হলে গ্রিন স্ট্রিটে যেতামই না সেই দিন। আর এই যে দেখেন কি পরিমাণে আতশবাজি হচ্ছে, এইটাকেই না হলে চাঁদ রাত মনে হয়। পুরো একটা চাঁদ রাতের ফিলিংস, ভাইব, খুবই অন্যরকম একটা অনুভূতি লাগছিল। আর প্রতি বছরই তো যাই, তাই না গেলেও ভাল লাগে না। তো চিন্তা করেছি সামনের বছর থেকে দিনের বেলায় মেহেদি দিয়ে দিব, আর রাতের বেলা ঘুরতে গেলে ঘুরবো, না গেলে না যাব। কারণ প্রতি বছর ওই একই জিনিস ঘুরতে ঘুরতে পুরো মাথা নষ্ট হয়ে যায়। আর বাচ্চাদের ঠান্ডা লাগে প্রচণ্ড, তারপরে সকালবেলা ঈদের নামাজ পড়তে যেতে হয়, সব কিছু মিলিয়েই একটা অন্যরকম একটা জিনিস হয়ে যায়। তাই চিন্তা করলাম যে এইবার যাই ঘোরাঘুরি করেছি, সামনের বছর হয়তো বা রাতের বেলা না গেলেও দিনের বেলা মেহেদি পরে আসবো। আর রাতের বেলায় কেন যাব না, এই যে দেখেন মেহেদি দেওয়ার জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছি, প্রায় এক ঘন্টার মতো আমি লাইনে ছিলাম দাঁড়িয়ে, তারপর মেহেদি দিতে বসেছি। কারণ বরাবরের মতো দুই হাত ভরে মেহেদি পরতে আমার খুবই ভাল লাগে, সেজন্য যত কষ্টের মাঝেও শোয়েব আমাকে নিয়ে যায় মেহেদি দেওয়ার জন্য। আর এই যে আদ্রিয়া লাইন ধরে দাঁড়িয়ে আছে যে মাম্মার কিউটা ধরি। আর কেন জানি এত মানুষের ভিড় যে সবাই আসে এই চাঁদ রাতের ফিলিংসটা নেওয়ার জন্য। আর এখন দেখা হয়ে গেল শিলার সঙ্গে। এবার চাঁদ রাতে কারো সঙ্গেই দেখা হয়নি, দুই একজনের সঙ্গে দেখা হয়েছে যখন আমি মেহেদি দিতে বসেছিলাম, সেই মাঝখানেই একটু ভিডিও করা, আদারওয়াইজ আর কারোর জন্য ওয়েটও করিনি বা দেখাও করিনি, কারণ অনেক বাতাস ছিল যেটা কল্পনা করার মতোই না। আর খুবই ভালো লাগে এইরকম একটা ভাইব দেখতে, কারণ এইরকম ভাইব যে পাওয়া খুবই মুশকিল। বাংলাদেশেও মনে হয় এখন এইরকম উৎসব মুখর পাওয়া যায় না। আর এই আপুটা খুবই সুন্দর করে মেহেদি দেয়, প্রতি বছর আমি ওনার কাছ থেকে মেহেদি দিই। তো এই যে আমার হাত খালি, এখন হাত ভরে মেহেদি পরবো। আর আমি এক ঘন্টা লাইনের পরে এই যে বসলাম মেহেদি দিতে। মাশাআল্লাহ খুবই সুন্দর করে মেহেদি দিয়ে দিয়েছে। তবে আমার হাত প্রচণ্ড ঠান্ডা ছিল, সে বলছিল এবার তোমার মেহেদির রং বসতে খুবই কষ্ট হবে, কারণ তোমার হাত পুরো ফ্রিজ হয়ে আছে। আর মেহেদি দিতে দিতে যারার সঙ্গে দেখা হয়ে গেল, ও আমার ফোনটা নিয়ে একটু ভিডিও করে দিল। আর সবাইকে ঈদ মোবারক জানাচ্ছিলাম। চাঁদ রাতে গেলে এই এক অন্যরকম অনুভূতি, সবার সঙ্গে দেখা, ঈদ মোবারক দেওয়া। ঈদের দিনও এত মানুষের সঙ্গে দেখা হয় না, চাঁদ রাতে যত লন্ডনে সবার সাথে বন্ধুবান্ধব, ফ্রেন্ড সার্কেল সবার সঙ্গে দেখা হয়। তো এই একটা ভাইব নেওয়ার জন্যই চাঁদ রাতে যাওয়া। তো এই তো গল্প করছিলাম এই আপুটার সঙ্গে, উনি আমাকে প্রতি বছরই মেহেদি দিয়ে দেয়, ওর হাতে মেহেদি খুবই ভালো লাগে আমার পরতে। তো খুবই চমৎকার করে মেহেদি দিয়েছে। আর আমার তো পুরো ঈদ পরিপূর্ণ হয়ে গিয়েছে। দুই মা মেয়ে আমরা হাত ভরে মেহেদি দিয়ে দিয়েছি।
আর মেহেদি পরতে তো কার না ভালো লাগে, আর ঈদের সময় হাত ভরে মেহেদি না পরলে মনে হয় ঈদটাই পরিপূর্ণ হয় না। তো সেই মেহেদি দেওয়ার জন্যই এত কাহিনী। তো এইবার খুবই সুন্দর করে দুই হাত ভরে মেহেদি পরলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। ঈদের ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আপনাদের সঙ্গে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরাও আপনাদের জন্য দোয়া করব। আর খুব শীঘ্রই আমার সকালে নামাজ পড়তে যাওয়ার ভিডিওটা নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে যাব। তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল, ঈদ মোবারক। আর ইতিমধ্যে ঈদ হয়ে গিয়েছে, আর যার যেখানেই আছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফুল ফ্যামিলি নিয়ে। মেহেদি দিতে দিতেই আজকে আমার এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।